ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির শীর্ষ নেতাদের নিরাপত্তা আরও জোরদার করা হচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় অনুমোদন দিয়েছে দলের জন্য দুটি বুলেটপ্রুফ যানবাহন কেনার। এর মধ্যে একটি হলো বুলেটপ্রুফ প্রাইভেট কার এবং অন্যটি একটি বুলেটপ্রুফ বাস। এছাড়া দলের পক্ষ থেকে আগ্নেয়াস্ত্রের লাইসেন্সের আবেদনও বিবেচনায় রয়েছে। মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, চলতি বছরের জুন মাসে প্রথম ধাপে একটি বুলেটপ্রুফ গাড়ির অনুমতি দেওয়া হয়। এরপর অক্টোবরের শুরুতে অনুমোদন দেওয়া হয় একটি বাসের জন্য। বিএনপি সূত্র বলছে, যানবাহন দুটি জাপান থেকে আমদানির বিষয়ে আলোচনা চলছে। বিএনপির নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল ফজলে এলাহি আকবর জানিয়েছেন, আসন্ন নির্বাচনে খালেদা জিয়া ও তারেক রহমান দেশের বিভিন্ন স্থানে গণসংযোগে অংশ নেবেন। তাই সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে এই যানবাহন কেনা হচ্ছে। সাধারণত রাজনৈতিক দলের জন্য স্বাভাবিকভাবে বুলেটপ্রুফ গাড়ির অনুমতি দেওয়া হয় না। অতীতে এমন অনুমতি দেওয়া হতো কেবল রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধি ও দূতাবাসের জন্য। তবে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং নিরাপত্তা ঝুঁকি বিবেচনায় বিএনপির আবেদন অনুমোদিত হয়েছে। একটি বুলেটপ্রুফ গাড়ির দাম প্রায় দুই লাখ মার্কিন ডলার। আটশো শতাংশ শুল্কসহ মোট ব্যয় দাঁড়াবে প্রায় বাইশ কোটি টাকা। জাপান, কানাডা ও জার্মানি মূলত এই ধরনের গাড়ি তৈরি করে থাকে। বিএনপি কোষাধ্যক্ষ এম রশিদুজ্জামান মিল্লাত জুনে খালেদা জিয়া ও তার পরিবারের ব্যবহারের জন্য বুলেটপ্রুফ গাড়ির অনুমতি চেয়েছিলেন। এরপর দলের শীর্ষ নেতাদের জন্য একটি বাস কেনার প্রস্তাবও দেওয়া হয়। পুলিশের বিশেষ শাখা জানিয়েছে, নির্বাচনী প্রচারণার সময় খালেদা জিয়া ও তারেক রহমান রাজনৈতিক প্রতিপক্ষের হামলার ঝুঁকিতে থাকতে পারেন। সেই কারণে বুলেটপ্রুফ গাড়ির অনুমতিতে কোনো আপত্তি জানানো হয়নি। দুই হাজার আট সাল থেকে লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জানিয়েছেন, শিগগিরই দেশে ফিরে নির্বাচনে সক্রিয়ভাবে অংশ নেবেন। এছাড়া দুই হাজার পনেরো সালের একটি নির্বাচনী প্রচারের সময় খালেদা জিয়ার গাড়িবহরে হামলার ঘটনা দলটির কাছে এখনও বড় নিরাপত্তা উদ্বেগ হিসেবে বিবেচিত। News desk, Dhaka Watch.